তো ভাঁজ
বাবা কত ভাঁজ হয়েছে, তাই আমি দেখতেছি খুলে খুলে। 4টে 5টা বুঝলি মানে। হ্যাঁ রে, এই দেখ আমি সব খুলেছি, এই দেখ, এই দেখ একদম পাতলা হয়ে।
নমস্কার,
নমস্কার।
FOOD & COOK আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বিকালবেলা। তো কাকিমা, কাকু আর জামাইবাবু সবাইকে নিয়ে আমরা একটু এই মানে রায়পুরের মাঠের দিকে ঘুরতে এসেছি। আমাদের এই পিছনের ভিউটা খুব সুন্দর, তো এইটা দেখানোর একটা বেশ, আমরাও বিকালে হলে চলে আসি, আর কাকু কাকিমা এসছেন বলে কথা, তো সবটা একটু ঘুরিয়ে দেখাবো আর আপনাদের সঙ্গেও শেয়ার করতে থাকবো। তো প্লিজ পুরো পর্বটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আর কাকু কাকিমা আসলো, ওনাদেরকে আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আমাদের তো মন থেকেই মনে হচ্ছে যে অনেক দিনের পরিচিত আপনজন একজন এসছে, মানে অচেনা মানুষ বলে মনেই হচ্ছে না। আর আমরা তো অনেক দিন ধরে একদম ওনাদের ঘরের মানুষ হয়েই আছি, কারণ প্রতিদিন আমাদেরকে দেখে, আমরা তো প্রথমবার দেখলাম।
একদম।
তো খুবই ভালো লাগলো, দুপুরবেলা খাওয়া দাওয়া হলো।
চলো তাহলে ওই মাথা দিয়ে ঘুরতে যাই,
চলো
হ্যাঁ, দেখতে থাকুন।
দেখতে থাকুন। চলো এই ঘাসের মধ্যে চলো।
চলো, মাটিও শুকনো হয়ে গেছে।
হ্যাঁ
আমরা যে শাক তুলি কাকিমা, এই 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 মাঠগুলোর থেকে শাক তোলার ভিডিও করি, যে অনেক ভিডিও আছে।
ও
বাহ বাহ।
সূর্যমুখী বাগানটা ওইখানটা ছিল, এখন সেখানটা ওই সবুজ কচু গাছ হয়েছে।
আচ্ছা, ও
ওই কচুটা আবার বর্ষার আগে ওই উঠে যাবে, গিয়ে ওখানে ধান চাষ হবে,
আচ্ছা।
তারপর ওখানে সূর্যমুখী ফুল।
তারপর ওখানে সূর্যমুখী ফুল।
শাক কোথায়? আমি তো শাক দেখতে পাচ্ছি না।
এই যে মাঠগুলো গরু টরু খাচ্ছে,
এখানটা দেখা যাবে না,
ওই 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 দিকটা ভেতরটা একটু।
এগুলো আলু চাষ হয়, তার
হ্যাঁ,
আলু বাগান।
মধ্যে লোটে শাক হয়, তারপরে উঠে যায় কুমড়ো চাষ হয়, তার মধ্যে ওই যে গোল গোল পাতা যে শাকগুলো দেখিয়েছিলাম ওই শাকগুলো হয়।
আচ্ছা আচ্ছা, তুমি ওই অত দূর থেকে এখানে শাক তুলতে আসো?
হ্যাঁ, প্রচুর শাক হয় ওখানে।
হ্যাঁ আমরা কত দূরে যাই।
আমরা হাঁটতে হাঁটতে তো জমির ওই মাথায় চলে যাব।
ও
হ্যাঁ, আমরা এখন রোদ তাই নাহলে আমরা বিকেল হলে পুরো এদিকটা ঘুরি।
একবার তো একেবারে মাঠে চলে গেছি।
যোগ টোক হয় না বর্ষাতে?
না, এখানে যোগ নেই কাকু, এখানে জোঁক মানে জলে জোঁক বলে না,
আচ্ছা আচ্ছা, ভালো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ওগুলো একটু আছে। আর এই বীজতলায় পুরো মাঠে ফেলেছে, চাষ হবে।
আর দিদি যে বলছিল যে খেজুর পাড়ার কথা, কোথায় খেজুর পাড়বে?
ওই তো কিছু, ওই
খেজুর গাছ এই তো রাস্তাতে লাইন দিয়ে খেজুর গাছ।
কিন্তু ওগুলো তো অন্য লোকের বাড়ি না?
না না, কারণ নাই রাস্তার গায়ে
না না এ কারো গাছ না, এ রাস্তার গাছ।
যে কেউ পারতে পারে।
কত হয়েছে ওই বড় গাছ, কেউ পারতে পারে না,
হ্যাঁ হ্যাঁ, উঁচু যে অনেক লম্বা গাছ,
হ্যাঁ, অনেক
কেউ পারতে
অনেক।
অনেক বড় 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 বড়।
পারে না।
হ্যাঁ, অনেক লম্বা গাছ।
মন্দির মন্দির আমি যদি এখানে আসি তাহলে শুধু ঢিল মারি।
হ্যাঁ, ঢিল
ভিড় মারে।
ঠামার সঙ্গে তাহলে আসি।
মারো না? হ্যাঁ, ঢিল মারলে, হ্যাঁ, ঢিল মারলে কিছু পাওয়া যাবে,
মুন্দিদিরা চলে গেছে, গানের
হ্যাঁ
এটা ঠিক কথা।
ক্লাসে চলে গেছে মন।
হ্যাঁ, মুন আর অনিমা চলে গেছে।
এগুলো সব নতুন নতুন বাড়ি হচ্ছে না
ঢিল মারলে কিছু পাওয়া যাবে।
হ্যাঁ,
এখানে?
হুম,
হ্যাঁ
আর যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো ওরা সারাদিন এখানে ঘুরতে থাকে, ওই সব ঘুরছে,
হ্যাঁ
ওই ভেতরের দিকে নিয়ে এসে তো ওরা একটু কম দামে পেয়েছে তাই জন্য নিয়ে
কারণ ফাঁকাটা ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ।
এসে। আর এই রাস্তার গাটা একটু দাম।
আচ্ছা, এই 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 ভেতর সাইড এইগুলো এইগুলো মাথায় গেল আমার গরম লাগে না।
এই ছোট
আয়ুষ কি খুঁজছে?
মাটি খুঁড়ছে।
দেখি ব্যাগটা দাও।
ওটাকে তুলে নেবে, কিন্তু ওই যে এগুলো মানে এমনি বীজতলা ফেলে ওগুলো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আঙ্কেল পরিবেশটা ভালো লাগছে?
দিয়ে
হ্যাঁ ভালো। এখন
পরিবেশটা ভালো লাগছে?
এইটা কচু বাগান, ওইগুলো ওই যে চাষ করেছে।
কি পরিবেশটা তো অবশ্যই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভাদ্র মাসে তুলে বিক্রি হয়ে যাবে, আবার ধান।
একটা সাইডে পুরো ফাঁকা পাচ্ছেন না?
কারণটা হচ্ছে, হ্যাঁ, এই যে গ্রাম বাংলাগুলো, হ্যাঁ, এগুলো সরাসরি ঈশ্বরের সৃষ্টি। আর এগুলো ইট পাথর বালি এগুলো হচ্ছে মানুষের সৃষ্টি।
ঠিক, মানুষের হাতে তৈরি।
মানুষের সৃষ্টি ঈশ্বরের সৃষ্টি এক হবে না, এক হবে না, ঈশ্বরের সৃষ্টিটাই বেটার হবে।
কৃত্রিম ভাবে তৈরি করা।
ঠিক, ওই জন্য একটা বাড়ির পাশে একটা পুরো ফাঁকা পরিবেশ আছে, এই জন্য ভালো লাগছে।
একদম একদম দারুণ দারুণ। মানে এই তারপরে
আর কাকু যখন দুর্গাপুজো আসবে, এই যে কাশফুলের গাছগুলো হয়ে আছে, কাশফুল পুরো
হ্যাঁ, আরে ফুলে ভরে যাবে না?
পুরে ভরে যায়।
ভরে যাবে একদম দুধার দিয়ে, মনে হবে যেন কেউ লাগিয়ে রেখেছে।
রাস্তা ধরে ভরে যাবে।
বাহ বাহ, এই কাশের একটা ভিডিও ভালো করে তো
ও দারুণ।
হ্যাঁ আমরা দিয়েছিলাম,
হ্যাঁ তুলবে তো এবারে।
হ্যাঁ
এবার আবার দেবো।
একটা রয়েছে ভিডিও।
হ্যাঁ, না কাশের এটা ভালো লাগে, দারুণ
ওই দেখুন ওই দূরে যত দূর দেখা যাচ্ছে দুধার দিয়ে কাশফুলের
দারুণ দারুণ।
দারুণ দারুণ।
একটা সামঞ্জস্যতা রাখে।
হ্যাঁ একদম
ঠিক দুর্গাপূজার কাছাকাছি এরা এত বড় বড় হয়ে যাবে আর দুধার দিয়ে ফুল ভরে যাবে, খুব সুন্দর লাগে তখন।
বড় হয়ে যাবে। এবং এটা
গাছগুলো এমনি
এমনি হয়েছে, মনে হচ্ছে যেন কেউ লাগিয়ে রেখেছে।
আঙ্কেল, মায়ের হাতে যে ওই কুঁচে মাছ ছাড়িয়ে গেছিল, সেই ওই জমিটা দেখুন, জল আপাতত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখনো কিন্তু সেটা আছে, এখনো কিন্তু আছে,
ঘাস অনেক বড় হয়ে জল ঢাকা দিয়েছে, জল একটু কমেছে।
এখন এখানে অনেক জল ছিল।
বাপরে,
এখনো আছে। সেটা সেটা কোন জায়গা দিয়ে, এইটা দিয়ে ওই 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 দিক দিয়ে পালাচ্ছিল নাকি এটাতে গেছিল?
এই
এইটাতে
ওদিক দিয়ে এদিকে আসছিল।
এই জমিটাই পুরো ছিল।
এটাতেই গেছিল, এটাতেই গেছিল।
হ্যাঁ ওই দিক থেকে ছুটে এদিকে আসছিল।
মানে যেভাবে যাচ্ছে ওই কুচে কেউ যদি না বলতো ওরা সাপই মনে হতো।
হ্যাঁ,
হ্যাঁ
আমি তো হেসে পাগল, ওরা জামাই আর শাশুড়ি পুজো
না, ওটা অ্যাকচুয়ালি ধরতে ধরতেই মানে ছেড়ে গেছে
ধরে বালতিতে রেখেছে আর লাফিয়েছে।
ওই মানে
তা বালতিতে তো এই
বালতির সাইজটা দেখাচ্ছে দেখো।
না অত ছোট নয়।
ওই জন্যই পালিয়ে। এটা একটু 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 লম্বাটে হলে ভালো হতো।
একটু বড় বালতি দরকার ছিল,
ব্যাগে দিলেই তো হতো। তা ওইটুকু বালতিতে তো আবার কি ছিল, ব্যাগে দিলেই তো হতো।
হ্যাঁ হ্যাঁ, না সে তখন তখন আসলে ওই আইডিয়াটা ওই মুহূর্তে আসেনি আর।
আসেনি। আমরাও পরে
আয়ুষও দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, না ও
আয়ুষকে নিয়ে আসা হয়নি।
ও ও ওই জন্যে তাহলে
আসেনি বলে তো ওকে তো লুকিয়ে এসছে, তো ওকে
হ্যাঁ
যান বাইক
লুকিয়ে এসছে।
ওকে লুকিয়ে বলছে কাকিমাকে দেখতে অনেকটা অনিমার মার মতো।
এই দেখ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আসুন।
এটাও বিক্রি হবে।
একদম ঠিক বলেছ।
খুব খাই আমি।
কাঁকড়া ধরেছিলাম এই সামনের এই পুরো জমিটা,
হ্যাঁ
লাস্টে একদিন কাঁকড়া
আর এই আপনার আপনার পিছনে এই জমিটা পুরোটাই।
হ্যাঁ, অনেক কাঁকড়া
এই রাতে নেমেছিলাম, এই জমিতে নেমেছিলাম।
লাস্টের দিনে খুব কাঁকড়া পেয়েছিলাম।
এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, এগুলো কি বাড়ি করার জন্য উপযুক্ত?
এটা এটা
না, আরে লেগে ভালো ছিল অবশ্য। এটা চালু আছে তো? হ্যাঁ তাই তো চালু আছে।
হ্যাঁ, এই লাইন তো আমাদের পাড়াতে সব।
কাকিমা দুপুরবেলা আসলো, খাওয়া দাওয়া করলো, বাইরের দিকে ঘোরাঘুরি সবকিছু করলো। এখন কাকুরা বেরিয়ে যাচ্ছে। আর আমাদের ঘর বাড়ির পরিস্থিতি যা, তাতে ঠিক মতো আপ্যায়ন তো করতে পারলাম না, যাই হোক করলাম। আর যেটুকু করলাম ওইটুকুই কাকিমা কাকু মানিয়ে নিক, আর কি বলবো।
হ্যাঁ
না, খাওয়া দাওয়া ঘর বাড়িটা বড় কথা নয়, এই যে তোমাদের মনটা এত সুন্দর, আর তোমরা আমাদেরকে, আমরা যতটুকু সময় এসেছি তোমরা যে ভালোবাসা আমাদের দিয়েছো, এটা আমরা খুব খুশি। তোমাদের সবাইকে পেয়েই আমরা খুব খুশি।
আপনাদের পেয়ে আমরাও খুব আনন্দিত, খুব খুশি।
আমরাও খুব খুশি।
না, অনেক দিনের এটা মানে ইচ্ছে।
অনেক দিনের আশা, ইচ্ছেটা পূরণ হলো।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে ইচ্ছেটা আরো একটু ভালোভাবে হয়েছে কেন? হ্যাঁ, এই যে আসল
এই তো দুই মা একসঙ্গে।
হ্যাঁ, দুই মার একসঙ্গে তো প্রণাম করছি।
আসল গোড়াগুলোকেও পেয়ে গেছি এই সময়, না একসঙ্গে আসল গোড়াগুলোকেও পেয়ে গেছি, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, আমার থাক, আমার থাক, এর একটু হোক। খুব ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বোন তোমার ভালো করে পড়াশোনা হতে থাকুক।
মন মন বললো না বোন বললো?
মন হুম
মন
চলো ফোন চলো।
ভালো থাকবে। হ্যাঁ
আয়ুষ,
ও আয়ুষ, আয়ুষ,
ভালো থাকবে,
তুমিও ভালো থাকবে।
চিন্তা ভাবনা করবে না, ভালো থেকো। অনিমা নমস্কার করতে হবে না, ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
একদম ভালো, সব ভালো থাকবে। হ্যাঁ ওই থাক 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 থাক। হ্যাঁ, সবার খেয়াল রেখো। হ্যাঁ, সবার খেয়াল রেখো, মানে নিজের নিজের খেয়াল তার সঙ্গে সবার খেয়াল।
আবার আসবে। হ্যাঁ, আয়ুষ
চলুন আমি গাড়ি তুলে দিই।
আচ্ছা ঠিক আছে, এদিকে জুতোটা এদিকে আছে বোধ হয়।
পড়াশোনা করো, মা বাবার কথা শোনো, মনো ভালো করে গান শেখো,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
ভালো থাকবে।
আয়ুষ বাবুর মনটা খারাপ হয়ে গেল, চলে যাচ্ছে।
হ্যাঁ
না না, সে অবশ্যই হবে আবার।
হ্যাঁ,
বাবা।
তুই বসে, টোটো আসবে, বলছি আসবে।
সবাই সাবধানে থাকুন তাহলে। হ্যাঁ
হ্যাঁ।
সাবধানে যাবেন।
হ্যাঁ, এই তো।
চেয়ারগুলো তোলো না।
হ্যাঁ হ্যাঁ, অসীমভাবে। হ্যাঁ, প্রদীপের আলো ছড়াক। হ্যাঁ,
খুব ভালো লাগলো আপনারা আসলেন।
এই কোথাও গেলে যাওয়ার সময় মনটা খারাপ হয়ে যায় না?
আঙ্কেলের এই ভালোবাসা কোনোদিন ভুলতে পারবো না।
যাওয়ার সময় মনটা খারাপ হয়ে যায়। অনিমা ভালো
হ্যাঁ,
আর মন মন তুমি পূর্ণিমা চাঁদ হয়ে থেকো।
থেকো
আর আয়ুষ তো স্বাস্থ্য সম্পদ সব কিছু নিয়ে শিক্ষা সমস্ত ঊর্ধ্বে থাকুক।
আশীর্বাদ করুন যেন ওরা বড় হয়।
হ্যাঁ অবশ্যই বড় হবে।
একদম। আর তোমার মেয়েটাকে একটু মোটা করো।
ওকে ওকে চিকেনে, ওকে চিকেনটা মাঝে মাঝে খাইও একটু।
ও খায় না ভাতে, আমাদের সামনে খায়নি, ভাতে থালা নিয়ে উঠে চলে গেল।
তিন বেলায় চিকেন দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ মিলবে।
ভালো মিলবে দাদু, দুবেলা চিকেন হলেও ক্ষতি নেই।
হ্যাঁ। ও জামাই, তা তোমরা বাড়ি যাচ্ছ কেন তাড়াতাড়ি?
আচ্ছা, তোমরা তাড়াহুড়ো করে কোথায় চলে যাচ্ছ বলো তো? গাড়ি আর আয় তখন বসো।
হ্যাঁ বুঝছিলাম।
আচ্ছা দেখি চেয়ারটা চলো।
কাকু কাকিমা সন্ধ্যে 7টার দিকে ওনারা বেরিয়ে গেছে। তো রাত দুপুরের যে খাবার বেশি ছিল ওটাই খেয়ে রাত্রে শুয়ে পড়েছিলাম। আর বিকালে তো ভিডিওটা শুরু করেছিলাম, ওনাদেরকে ঘুরতে নিয়ে গেছিলাম, সবটাই আপনাদেরকে শেয়ার করেছি। আর এখন সকালবেলা উঠে রান্না হবে কাসুন্দি আলুর দম আর দই পরোটা। তো এখন আলুর দমের জন্য আলুটা কেটে নেব। ভিডিওটা একদিনে আর শেষ হয়নি, কারণ রাতে ভেবেছিলাম এটা বানাবো, কিন্তু রাতে দেখলাম যা খাবার বেশি ছিল ওটাতে রাতে আমাদের হয়ে গেছে।
এই চকচকে লঙ্কা কি করবি?
ও বাটতে হবে কাসুন্দি আলুর দমের জন্য। এতে দাও, এতে দাও, ভুলে গেছি।
খেতে খেতে কত
অত না, দুটো তুলে। মা আলুটা কেটে দেবে বললো, তো আমি ময়দাটা মেখে নিই।
আলুটা আমি কেটে দিই, ময়দাটা মাখুক, তো আমি মেখে নে, আটা ময়দা মাখা নে, মাছ কোটা আমার যা খুব একটা পছন্দ না। আমার ওই এইসব কাজ আমি খুব পারি, এই কোটা কাটা বাসা শাক তোলা।
টক দই দিয়ে দেবো, দই,
হ্যাঁ
চিনি, স্বাদ মতো নুন, বেকিং সোডা, বেকিং পাউডার, সব এবার ভালোভাবে শুকনো ময়দার সঙ্গে মিশিয়ে নেব।
মন এখন পড়তে যাচ্ছে না, স্কুল যাচ্ছে, আয়ুষের তো বেলা স্কুল।
মনের কলেজটা
বাচ্চাগুলো পড়ার খুব চাপ, সারাক্ষণ পড়া পড়া পড়া। আয়ুষের পর আবার টিউশনি।
মাথা ছানিনি তো এখনো।
না ছানি আছে ওর মাঝে মাঝে ওইরকম খেয়াল, কখনো ক্লিপ মারবে, কখনো বাঁধবে।
খাবারও ছেড়ে রাখবে।
আয়ুষ তো দেখি রাত 10টা পর্যন্ত বই পড়ে, খুব ভালো।
ওর স্কুলের কাজগুলো বাড়িতে করতে হয়, টিউশনিতে সিডব্লিউর কাজ করে, এইচডব্লিউর কাজটা বাড়িতেই করতে হয়।
মনও বিরাট পড়ার চাপ পড়ে গেছে। আন্টি বলেছে পড়া না হলে কান ধরিয়ে দেবে, সেই ভয়ে দেখি রাত্রি,
পুরো রাস্তায় বল খেলার মাঠে
সেই ভয়ে রাত্রি দেখি একা একা সব করে নিচ্ছে, টপ টপ করে টপ টপ করে করে নিচ্ছে।
টপ টপ করে যদি হয়ে যায় তা দেরি করবে কেন?
হ্যাঁ, তা টিউশনি পড়ে এসে যদি বাড়ি এসে আবার কাজ করে তাহলে সেগুলো কি ভালো বলতে হবে না?
তা বলো।
ভালো বলবো না তো কি করবো?
হ্যাঁ, আয়ুষ আসে, এসে ও সন্ধে দেয়, দে মাত্র বসে যায়।
হ্যাঁ যাও, বেলা হয়ে যাচ্ছে, যাও শোনা যাও।
জল দিয়ে মেখে নেবো, শুকনো ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
তেলের হলে আমি টকটক করে আটা মারি দিতে পারি, ওই সব এটা সেটা দিচ্ছে মামনি, ও দিয়ে আমারও হয় না।
ময়দাটা মেখে নিয়েছি, এবারে রেস্টে রেখে দেব, ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এখন উনুনে কড়াইটা বসিয়ে দেব, আলু সেদ্ধ বসিয়ে দেব। কড়াইতে জল দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দেব। কাজু বাদাম 10-12 কোয়া কাজু বাদাম নিয়েছি, আর 4টে শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম। শুকনো লঙ্কা আর কাজু বাদাম একসঙ্গে বেটে নেব। এর সঙ্গে একটা টমেটো দিয়ে বাড়লে খুবই ভালো হয়, কিন্তু আমরা এখন টমেটোটা খাচ্ছি না খুব একটা, খুব ভুল ভবিষ্যৎ খাওয়া হচ্ছে, তার জন্য টমেটোটা বাদ দিয়েছি, আমার হাতের কাছে নেই। এখন বেটে নেব একসঙ্গে।
খিচুড়ি লঙ্কা তো কোথা থেকে বেরিয়ে যায় নরম। আজকের মা উনি একটা নতুন পরোটা বানাচ্ছে, খুব কায়দা কানুন করতেছে, আবার ওই বাটাবাটি করতেছে, তাই ওই বুঝে বুঝে দেখ।
পরোটা কাজু বাদাম পড়ছে।
হ্যাঁ
পরোটায় না, এগুলো কাসুন্দি, কাসুন্দি আলুর দমে দেওয়া হবে।
ও, আমি ভাবছি পরোটা খুলে দেবে তুমি।
পরোটা খুলে দেবো।
হ্যাঁ, আটার সঙ্গে মিশিয়ে নেবে, হয়ে যাবে। পেস্ট করা হয়ে গিয়েছে যখন।
কাজু বাদাম সাদা দুধের মতো হয় বাড়লে, আর ওর সঙ্গে লঙ্কা দিয়ে দুধে আলতা কালার হয়েছে।
দাদা ভাই দিদি ভাই চলে গেছে, ওরা ছিল বেশ খুব আনন্দে ছিলাম, ভালো লাগছিল।
আমাদের একটু ঘর বাড়ির সমস্যা বলে রাতে কাকু কাকিমা থাকলো না। আর কাকু বলছিল যে সমস্যা কোনো ব্যাপার না, বাড়িতে কেউ নেই, না হলে থাকতাম। আর কাকু কাকিমা এমনই মানুষ, মনে হচ্ছে না যে নতুন কোনো বাইরের লোক এসছে, মনে হচ্ছে আমাদের কতদিনের পরিচিতি আত্মীয় এসছে। খুবই মানুষের সঙ্গে মিশে যেতে পারে।
হ্যাঁ, আমার তো প্রথম দেখেই মনে হচ্ছে যেন ও অনেক দিনের চেনা।
আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার আলুর দমটা বানিয়ে নেব। জিরে, পেঁয়াজ কুচি, গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য চিনি, স্বাদ মতো নুন। এবারে কাজু বাদাম আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়েছে।
একটু জল দিয়ে দেবো।
একদম ঢাকা দেওয়া দিয়েছে।
এবার পরোটাগুলো বেলে নেব। লেচি কেটে নিচ্ছি, এবারে বেলে নেব। পরোটাটা বেলে নিয়েছি, এর মধ্যে শুকনো ময়দা ছড়িয়ে দেবো আর একটু সাদা তেল। এবারে ভেজে নেব।
ওরকম করে কেন গুলাচ্ছ?
এরকম করে গোলাতে হবে। এইভাবে আবার রেখে দেবো। সবগুলো এইভাবে বানিয়ে নেব। দিন আগে এই কাসুন্দি বানানোর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এটা বাড়িতে বানানো কাসুন্দি। এখন কাসুন্দিটা দিয়ে দেবো। কাসুন্দি আলুর দম তো কাসুন্দিটা একটু সামান্য বেশি দিতে হবে পরিমাণ। নেড়ে চেড়ে নামিয়ে নেব।
তাড়াতাড়ি নামাও।
হ্যাঁ হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
ফটফটে রাখছা।
পরোটাগুলো ভেজে নেব।
কি ব্যাপার,
কেন
তুমি এগুলো এরকম করে ভাজলে, ওগুলো পাতলা পাতলা করে ভাজছো। হাই রে, এগুলো আবার ওরকম করবা? সেটাই পরোটা করেছো।
পরোটা চাপার ওই কাঠ রাসমেলাতে কিনতে হবে, খুন্তিতে চেপে চেপে ঠিক হয় না। আয়ুষ তো সময় দিচ্ছে না।
বা তরকারি দাও,
দিচ্ছি বাবা, দাঁড়া। আয়ুষ আমাকে আগের দিন পেটাই পরোটা করা শেখাচ্ছিল, বলে পরোটা বানিয়ে আর লাঠি দিয়ে পেটাবে। আয়ুষের আজকে পেটাই পরোটা, আয়ুষের পেটাতে বলছিল।
লাঠিতে কার পটাবে, আয়ুষের না পরোটার?
এই নাও তোমার পেটাই পরোটা।
আমার
দেখো পরোটা কত সুন্দর হয়েছে, দেখেছো? এই দেখো পাট পাটের ভিতরে
বাহ,
লাঠি দিয়ে পিটাইনি, হাত দিয়ে পিটিয়ে দিয়েছি। খাও,
ছেড়ে করে করে দাও একবার।
শুধু তোমারটা ছোট আর ওদেরটা বড়, হোটেলেরটা।
একদম ছেঁড়া গড়া। ওদেরটা বড়, আমি ছোট করে বানিয়েছি। তরকারিটা দাও, হাত আমার হাতে ধরিয়ে দিচ্ছে।
তুমি তরকারিটা দাও।
আর দিয়ে দিন একটু।
আহ
নাও।
একদম দোকানের মতন হয়ে।
খাওয়ার জন্য ব্যস্ত হচ্ছে আর একজন,
তা সে খাক না, ওরাই তো খাবে আনন্দ। আরো তো মন আইলি দিকে
বানাতে দিচ্ছে না তো।
একদম দোকানের মতন হয়ে
হেবি খেয়ে নাও।
হেভি হয়েছে। খাও সবগুলো এরম
আজের এই সারাদিন খেতে হবে তো, ভাত রান্না হবে না।
ভালো তো।
ও বাবা, ও তো খুব খুশি।
ওই জন্য বললো তো সঙ্গে সঙ্গে ভালো তো।
সব করে এক সমান হয়ে গেছে। হেভি বানিয়েছে বামন।
গরম প্রচন্ড, বাবারে, ওদের হাত শক্ত হয়ে গেছে গরম গরম চিনে চিনে।
ওরা প্রতিদিন বানাচ্ছে না।
হ্যাঁ
না, ওরা কি করে জানো তো, পাশে দেখবা একটা বড় একটা কাপড়ের সে ভিজানো নিংড়ে, ওতে মাঝে মাঝে হাত মোছে, হাত ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ সেটা তো হয়।
পারি হয় না,
অল্প করে দাও। আমার আগে দিয়ে দিলি,
দুজনে বসে খাও, আর দিও না, তোমরা খাও।
তুই খা, তুই খা। বেশ 3-4 ডবল তুলে ফুলিয়েছে, দেখেছিস? হেভি হয়েছে বাবা, কত ভাঁজ হয়েছে তাই আমি দেখতেছি খুলে খুলে।
তো ভাজেতে।
4টে 5টা বুঝলি মানে। হ্যাঁ রে, এই দেখ আমি সব খুলেছি, এই দেখ, এই দেখ একদম পাতলা হয়ে হেভি হয়েছে, তরকারিটাও হেভি হয়েছে। সকালের জল খাওয়ার এই আবার প্রদীপ নিয়ে যাবে না দুপুরে খাওয়ার জন্য।
হ্যাঁ, পেঁয়াজ লঙ্কা লাগে তো নাও একটু তুলে।
না, এ যা হয়েছে আর কিছু লাগবে না আমার।
সব পরোটাগুলো এইভাবে বানিয়ে নেব। দুই ভাই বোনে খেতে বসেছে, আর একজন তো স্কুলে গেছে, নাহলে তিন ভাই বোনে বসতো। খায় তো দুটো পরোটা নিয়ে চলে যাও।
কি খাচ্ছি তা বুঝতে পারছি না, এটা কিসের তরকারি।
তরকারি ভালো হয়েছে, পরোটাও ভালো করেছে।
কাসুন্দি আলুর দম।
তরকারিটার সেন্টটা পুরো একদম ওই চেন্নাই গিয়েছিলাম তোমার ভাইয়ের ওই কিডনি সার্জারির সময়, ঠিক এই ধরনের খাবার এরকম সেন্টটা পেতাম রান্না।
তাই না?
হ্যাঁ,
ওই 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 দিকের রান্নাগুলোই বেশি এই ধরনের টক টক ব্যবহার করা হয়। কাসুন্দি,
গন্ধটা ঠিক সেম ওরকমই উঠছে,
এটা কাসুন্দি আলুর দম। তুমি তো সকাল থেকে শুধু বাজারে যাচ্ছ আর আসতে দেখার সময় পাওনি। আর দই দিয়ে পেটাই পরোটা বানিয়েছি।
দারুণ লেগেছে। আয়ুষ খেয়েছো তো?
হুম।
বলছি না, পরোটাও সুন্দর হয়েছে, আলু আলু
আমার বাবা শুধু নীতিশের দোকানে পেটাই পরোটা খাওয়ার জন্য ইয়ে করে, বাড়ি বানিয়ে
পরোটাটা হেভি হয়েছে।
হ্যাঁ, একটু পেঁয়াজ দিয়ে দাও, একটা কাঁচা লঙ্কা।
দিয়েছি। দাও তো না,
এক পিস।
বাবার আজকে পছন্দের খাবার হয়েছে, দোকানে গিয়ে কিনে খায়।
সব পরোটাগুলো এইভাবে ভেজে নেব। আর খাওয়া দাওয়াও তো প্রায় শেষের পথে, তো আজকের পর্বটা আর বাড়াবো না। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা। পেটে পরোটা ট্রাই করবেন।
হ্যাঁ, এই পরোটা এটা সবাই করে খায় রে, বুঝলি?
পেটে পরোটা ট্রাই করবে।